শীতল ষষ্ঠী ব্রত মাঘ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন অর্থাৎ সরস্বতী পুজোর পরের দিন পালন করা হয়ে থাকে। জেনে নেওয়া যাক এই ব্রতের পেছনে প্রচলিত কাহিনীটি কী। মাঘ মাসের শুক্লপক্ষে ষষ্ঠীর দিন মেয়েরা এই ষষ্ঠীর ব্রত পালন করে। দই, হলুদ, কড়াই, ফল, মিষ্টান্ন ইত্যাদি পুজোর প্রয়োজন হয়। দই হলুদে সাদা সুতো ছাপিয়ে ছেলে মেয়েদের হাতে বেঁধে দিতে হয়। আগের দিনে ভাত আর গোটা সিদ্ধ করে রেখে দিয়ে ষষ্ঠী পুজোর দিন সেই ভাত আর গোটা সেদ্ধ খাওয়ারই বিধান। এটার গল্পটি হচ্ছে, কোনো এক দেশে এক বুড়ো বামুন ছিল, আর ছিল তার স্ত্রী বিন্দি ঠাকরুন তার নাম। বিন্দি ঠাকরুনের ছিল ঠাকুর দেবতার উপর খুব নিষ্ঠা। সে ছেলে, বউ, নাতি নাতনিদের নিয়ে বেশ সুখেই দিন কাটাচ্ছিল। একবার মাঘ মাসে শীতল ষষ্ঠীর দিনে খুব কনকনে ঠান্ডা পড়ায় বিন্দি ঠাকরুন শীতে কাতর হয়ে ব্রত করতে পারল না। সে বেশ করে লেপ চাপা দিয়ে বিছানায় পড়ে রইল। আর নাতি নাতনি আর বউয়েরা তাকে ডেকে ডেকে ব্রত করার কথা মনে করিয়ে দিল। বিন্দি ঠাকরুন কিন্তু বিছানা আর লেপ ছেড়ে উঠল না, বরং বলল, আমি শীতে আর উঠতে পারছি না রে, যা করতে হয় তোরাই কর। আমার জন্য চারটি গরম ভাত রেঁধে রাখ বাবা, স্নান করার জন্য একটু গরম জল করে দিও, আমি এই ঠান্ডায় কিছু করতে পারবো না। এই শীতের শীতল ষষ্ঠীর পুজোর নিয়ম পালন কি করে করব? বউয়েরা তাদের শাশুড়ির কথার মতোই কাজ করলো, গরম গরম সব কিছু বানিয়ে দিল। বিন্দি ঠাকুরনও গরম জলে স্নান করে গরম ভাতই খেলো, অথচ এই দিন ঘরে উনুন জ্বালাতে নেই। একটু পরে খবর এলো যে ঘরে আগুন লেগে তার মেয়ে জামাই পুড়ে মরেছে। মেয়ে জামাইয়ের শোকে বিন্দি ঠাকুরুন হাই হাই করে কাঁদতে লাগলো। রাত্রিতে সে কিছুতেই ঘুমাতে না পেরে জেগেই বসে রইল। তারই মধ্যে শুনতে পেল কে যেন বলছে, তোর বড্ড অহংকার হয়েছে, তাকে সেই অবজ্ঞা করার পাপেই আজ তোর এই দুর্দশা। তাকে যেমন অবহেলা করেছিস তেমনি এখন তার ফল ভোগ কর। এই কথা শুনে বিন্দি ঠাকুরুন কাঁদতে কাঁদতে মা ষষ্ঠীর কাছে বারবার ক্ষমা চাইতে লাগলো। বলল, দোহাই মা ষষ্ঠী, এবারে আমায় ক্ষমা করো মা, এমন কাজ আমি আর কখনো করব না। বিন্দি ঠাকুরুন অনেক কাকতি মিনতি করাতে তারপর মা ষষ্ঠীর দয়া হলো। মা ষষ্ঠী তখন বললেন, তুই এক্ষুনি মানত কর যে সামনের বছর মাঘ মাসে শুক্লা ষষ্ঠীর দিনে তোর মেয়ে জামাইয়ের কল্যাণের জন্য উপোস করবি আর আমার পুজো দিবি। জীবনে আর কখনো এমন দুর্বুদ্ধি করবি না। তোর মেয়ে জামাইকে এখনও দাহ করা হয়নি, যারা মৃতদেহ নিয়ে যাচ্ছিল আমার ইচ্ছায় ভয় পেয়ে তারা বনের ধারে মৃতদেহ ফেলে সবাই পালিয়ে গেছে। তুই আমার পুজো করে ঘটের জল আর নির্মাল্য নিয়ে লোকজন উঠবার আগেই ভোরবেলা সেই বনের ধারে গিয়ে আমার নাম করে মৃতদেহের ওপর জল ছিটিয়ে নির্মাল্য ছড়িয়ে দিবি, তাহলেই তোর মেয়ে জামাই বেঁচে উঠবে। বিন্দি ঠাকুর মা ষষ্ঠীর আদেশ মতো সকাল হতেই বনের ধারে গিয়ে তার মেয়ে আর জামাইকে মৃতদেহ দেখতে পেল। তারপরে ফুল জল ছড়াতেই তারা বেঁচে উঠে বিন্দি ঠাকুরকে প্রণাম করলো।
বিন্দি ঠাকুরুন এই দেখে খুব আনন্দ পেল। সে তাদেরকে নিজের বাড়িতে সঙ্গে করে নিয়ে এলো। পরের বছরে আবার বিন্দি ঠাকুরুন মাঘ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন উপোস করে মেয়ে জামাইয়ের মঙ্গলের জন্য শীতল ষষ্ঠীর পুজো দিল। বামুনির মেয়ে জামাইকে বেঁচে উঠতে দেখার পর থেকেই সকলেই শীতল ষষ্ঠীর ব্রত করতে লাগলো। মাঘ মাসে শুক্লপক্ষে শীতল ষষ্ঠী ব্রত পালন করলে সংসারের মধ্যে থেকেও শোক তাপ পেতে হয় না। এটা আসলে হচ্ছে শিল নোড়ার পুজো। শিল নোড়াকে পুজো করা হয় এবং সেই দিনে সব ঠান্ডা ঠান্ডা ভাত খায় সবাই বাড়িতে, রান্না উনুন ধরে না, গরম কিছু খায় না যারা ব্রত পালন করে, এটাই নিয়ম। এবং সন্তান লাভের জন্যে এই নিয়ম করা হয়। এতে লাগে গোটা মুগ, গোটা বেগুন, জোড়া মাখন, শিম, জোড়া কড়াইশুঁটি, শীষ পালং, টোপা ফুল, টোপা কুল, সজনে ফুল, বাঁধাকপি শীতল ষষ্ঠীর অবশ্য উপাদান। বাজার থেকে এসব কিছুই খুঁটিয়ে খুঁটিয়ে কেনা শেষ করতে হয়। ষষ্ঠী পুজোর দিনে সকালের মধ্যে এগুলো সব তৈরি করতে হয়। তারপর সন্ধে নামলে উনুন, আজকাল গ্যাস ওভেন ধুয়ে মুছে তাতে শুরু করা হয় রান্না। বিশাল হাঁড়িতে বসে গোটা সিদ্ধ, কারণ হাঁড়িতে যা পড়ে তার সবই থাকে গোটা গোটা, অর্থাৎ গোটা বেগুন, গোটা জোড়া শিম সবই গোটা গোটা থাকে। তার বিদায় নিচ্ছে, আসছে বসন্ত। এই সময় শরীরের পক্ষে গোটা সেদ্ধর ভূমিকা প্রশ্নাতীত। যাক সে কথা, আসল কথা হলো সংস্কৃতিকে ধরে রাখা প্রতিটি প্রজন্মের একটা অলিখিত দায়িত্ব থাকে। তার জাতিসত্তা, তার পারিবারিক আদর্শ, রীতিনীতি, সনাতনী প্রথার ধারক ও বাহক হিসেবে দায়িত্ব পালন করাও তার কর্তব্য। এটাই পৃথিবীর নিয়ম। আর সেই বদলের সঙ্গে পা দিয়ে এগিয়ে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ, কারণ।